আসসালামু আলাইকুম। PSC এর বিভিন্ন পরীক্ষায় গণিতের যে সহজ অঙ্কগুলো পরীক্ষায় এসেছে এরকম বিশটি সহজ অঙ্ক সমাধান করব। সমাধানে SR STUDY CARE। এক নম্বর অঙ্ক, জোড় মৌলিক সংখ্যা কয়টি? তো মৌলিক সংখ্যা হচ্ছে যে সংখ্যাগুলোকে এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে নিঃশেষে বিভাজ্য করা যায় না, সেগুলোকে মৌলিক সংখ্যা বলা হয়। তো মৌলিক সংখ্যা সাধারণত বিজোড় হয়, কিন্তু একটিমাত্র সংখ্যা মৌলিক এবং জোড়, সেটা হচ্ছে দুই, এবং দুই ছাড়া অন্য কোনো মৌলিক সংখ্যা জোড় হয় না, অর্থাৎ জোড় মৌলিক সংখ্যা ক নম্বর একটি। একটি বৃত্তের ব্যাস চোদ্দ সেন্টিমিটার হলে এর পরিধি কত সেন্টিমিটার হবে? তো এটা একটা বৃত্ত যার ব্যাস হচ্ছে হলো, এটা হলো ব্যাস, ব্যাস হচ্ছে চোদ্দ, তাহলে আমরা বলতে পারি ব্যাসার্ধ হচ্ছে সাত। তাহলে পরিধি কত? আমরা জানি পরিধি সূত্র হচ্ছে বৃত্তের পরিধি সমান টু পাই আর, তাহলে এখানে টু পাই হচ্ছে, পাইয়ের মান হচ্ছে বাইশ বাই সাত ইন্টু আর হচ্ছে হলো ব্যাসার্ধ, এটা সাত, এই সাত সাত কেটে যাবে, তাহলে বাইশ দুগুণে চুয়াল্লিশ, খ নম্বর চুয়াল্লিশ সেন্টিমিটার। একটি বর্গক্ষেত্রের পরিসীমা চারশো মিটার, এর ক্ষেত্রফল কত বর্গ কিলোমিটার? তো এটি একটি বর্গক্ষেত্র যার পরিসীমা চারশো, তো বর্গের প্রতিটি বাহু যেহেতু সমান, সবগুলো যদি আমরা এ চিন্তা করি তাহলে এর পরিসীমা হবে ফোর এ, ফোর এ সমান হলো চারশো, তাহলে এ সমান হচ্ছে একশো মিটার। তো এখানে যেহেতু আমাদের ক্ষেত্রফল বর্গ কিলোমিটার বের করতে হবে, তাহলে আমরা এক বাহুর দৈর্ঘ্যটাও কিলোমিটার করে নেব। তাহলে একশোকে যদি আমরা এক হাজার দিয়ে ভাগ করি তাহলে আমরা কিলোমিটার পাবো, তাহলে পাবো আমরা দশমিক এক কিলোমিটার। দশমিক এক কিলোমিটার হচ্ছে এক বাহুর দৈর্ঘ্য। ক্ষেত্রফল, বর্গের ক্ষেত্রফল হলো বাহু স্কোয়ার, তাহলে বাহু হচ্ছে দশমিক ওয়ান গুণন হচ্ছে দশমিক ওয়ান, দশমিক শূন্য ওয়ান, তাহলে এটাই হবে ক্ষেত্রফল, অর্থাৎ দশমিক শূন্য এক বর্গ কিলোমিটার, দশমিক শূন্য এক। এক থেকে একশো পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল কত? তো এক থেকে একশো পর্যন্ত সংখ্যাগুলোর আমরা এই সূত্র দিয়ে বের করব, N into N plus one divided, স্বাভাবিক সংখ্যাগুলোর যোগফল নির্ণয়ের সূত্র এটি। এখানে মান বসাবো, এখানে এন এর মান হচ্ছে একশো, তার মানে একশো ইন্টু এখানে একশো যোগ এক ডিভাইডেড দুই, এখানে একশো গুণন হবে একশো এক ডিভাইডেড টু, এটা যদি আমরা কাটাকাটি করি পঞ্চাশ হবে, পঞ্চাশ গুণন একশো এক সমান পাঁচ হাজার পঞ্চাশ, গ নম্বর পাঁচ হাজার পঞ্চাশ। Log base two power eight সমান কত? তো এটা আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা লগ টু এটা থাকবে, বেস পরিবর্তন না করে এইটকে আমরা ভেঙে নেব, এইটকে আমরা এভাবে ভাঙবো, দুইয়ের পাওয়ার তিন হলে এইট হয়, এখন এই তিনটা সামনে চলে আসবে, অর্থাৎ থ্রি লগ টু টু। আমরা জানি লগ বেস এবং লগের মান যদি সমান হয় তাহলে এটি ওয়ান হয়ে যায় এর মান, তাহলে থ্রি ইন্টু ওয়ান মানে অ্যান্সার হবে তিন, গ নম্বর তিন। দুশো ষাট ডিগ্রি পরিমাপের কোণকে কী কোণ বলা হয়? যে এটা হলো নব্বই ডিগ্রি কোণ, এটা হলো সমকোণ। নব্বই ডিগ্রির চেয়ে বড় কোণকে বলা হয় স্থূলকোণ, নব্বই ডিগ্রির চেয়ে ছোট কোণকে বলা হয় সূক্ষ্মকোণ, এবং একশো আশি ডিগ্রিকে বলা হয় হচ্ছে সরল কোণ, এবং একশো আশির চেয়ে বড় তিনশো ষাটের চেয়ে ছোট কোণকে বলা হয় প্রবৃদ্ধ কোণ। তাহলে দুশো ষাট যেহেতু একশো আশির চেয়ে বড়, তাহলে এটা হলো প্রবৃদ্ধ কোণ, ক নম্বর প্রবৃদ্ধ কোণ।
নব্বই কোন সংখ্যার পঁচাত্তর পার্সেন্ট? তাহলে আমরা যদি চিন্তা করি নব্বই হচ্ছে এক্স এর পঁচাত্তর পার্সেন্ট, তাহলে আমরা বলতে পারি পঁচাত্তর পার্সেন্ট এক্স এর পঁচাত্তর পার্সেন্ট পঁচাত্তর পার্সেন্ট সমান হচ্ছে নব্বই। তাহলে এক্স গুণন হচ্ছে পার্সেন্ট তুলে দিলে আমরা এখানে ওয়ান ডিভাইডেড একশো পাবো, সমান হচ্ছে নব্বই। তো এখানে আমরা কাটাকাটি করতে পারি, তিন পঁচিশে পঁচাত্তর, চার পঁচিশে একশো, তাহলে থ্রি এক্স ইকুয়াল টু চার আর গুণ করলে চার নয় ছত্রিশ, তিনশো ষাট হবে। এক্স ইকুয়াল টু তিন দিয়ে ভাগ করলে তিন বারো ছত্রিশ এবং শূন্য একশো বিশ। অ্যান্সার হবে ঘ নম্বর একশো বিশ। এক একর সমান কত বর্গগজ? চার হাজার আটশো চল্লিশ বর্গগজ সমান এক একর, ঘ নম্বর। নিচের কোনটি সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা? সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা হচ্ছে দুই, গ নম্বর দুই। এক থেকে পঁচিশ পর্যন্ত ক্রমিক সংখ্যার গড় কত? স্বাভাবিক সংখ্যাগুলোর গড় নির্ণয় সূত্র হচ্ছে প্রথম পদ, প্রথম পদ এখানে আছে এক, যোগ হচ্ছে শেষ পদ, শেষ পদ আছে পঁচিশ, ডিভাইডেড টু, তার মানে পঁচিশ আর একে ছাব্বিশ, ছাব্বিশ দুই দিয়ে ভাগ হবে, তার মানে তেরো। অ্যান্সার হবে খ নম্বর তেরো। এগারো নম্বর প্রশ্ন, দুই পাঁচ ছয়ের চতুর্থ সমানুপাতি কত? আমরা জানি সমানুপাতিতে চারটি রাশি থাকে, তাহলে এখানে একটি রাশি নেই, অর্থাৎ প্রথম রাশি, দ্বিতীয় রাশি, তৃতীয় রাশি, এই এক্স ধরলাম আমরা চতুর্থ রাশি। তাহলে সমানুপাতি মানে দুটো অনুপাতের মান পরস্পর সমান, তাহলে দুই অনুপাত পাঁচ সমান হচ্ছে ছয় অনুপাত, যেহেতু চতুর্থ সমানুপাতি এক্স ধরছি তাহলে ছয় অনুপাত এক্স হবে। এটা আমরা ক্যালকুলেশন করবো। আমরা জানি অনুপাত মানে ভগ্নাংশ, এখানে ছয় ডিভাইডেড এক্স, আর আর গুণ করলে পাবো আমরা টু এবং এক্স গুণ করলে টু এক্স সমান এখানে পাঁচ ছয় তিরিশ, তাহলে এক্স ইকুয়াল টু পনেরো, তাহলে এক্স এর মান হবে অর্থাৎ চতুর্থ সমানুপাতি হবে পনেরো, গ নম্বর পনেরো। জিরো ভাগ জিরো সমান কত? তো এটা হচ্ছে জিরো দিয়ে আসলে জিরোকে ভাগ করব আমরা, এটা কখনোই করা যায় না, এই মানটা নির্ণয় করা যায় না, নির্ণয় করা অসম্ভব, এই জন্য এটা হবে অনির্ণেয়, গ নম্বর অনির্ণেয়। একটি কলম বাইশ টাকায় বিক্রয় করায় দশ পার্সেন্ট লাভ হলো, কলমটির ক্রয় মূল্য কত? পার্সেন্ট লাভ, আমরা যদি ধরি যে ক্রয় মূল্য একশো, তাহলে দশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য হবে একশো দশ। এখানে ক্রয় মূল্য বের করতে হবে, তাহলে আমরা ক্রয় মূল্যটা ডান পাশে নেব। তাহলে একশো দশ যদি বিক্রয় মূল্য হয় তাহলে ক্রয় মূল্য হবে একশো টাকা, এক টাকা বিক্রয় মূল্য হবে হলে হবে একশো ভাগ হচ্ছে একশো দশ, এবং যদি বাইশ টাকা হয় তাহলে বাইশ এখানে গুণ হয়ে যাবে, এই শূন্য এই শূন্য কেটে যাবে, এগারো দিয়ে বাইশকে ভাগ করলে পাবো দুই, দশ দুগুণে বিশ, তাহলে কলমটির ক্রয় মূল্য হবে বিশ টাকা। তিনটি ক্রমিক সংখ্যার যোগফল একশো তেইশ, মধ্যম সংখ্যাটি কত? তো ক্রমিক সংখ্যা আমরা ধরবো একটি হচ্ছে এক্স, তাহলে পরবর্তী ক্রমিক সংখ্যা হবে এক্স প্লাস ওয়ান এবং তারপরের সংখ্যা হবে এক্স প্লাস টু। তো এই সংখ্যাগুলোর যোগফল আছে হলো একশো তেইশ, তাহলে আমরা এগুলো সবগুলো যদি যোগ করে দেই হবে হলো একশো তেইশ। তাহলে এখানে এক্স আছে এক দুই তিন, মানে থ্রি এক্স প্লাস এক এবং দুই যোগ করলে পাবো তিন, সমান সমান একশো তেইশ। তার মানে থ্রি এক্স ইকুয়াল টু হবে, এই তিন এখানে বিয়োগ হয়ে যাবে একশো বিশ, এক্স ইকুয়াল টু হবে একশো বিশ ভাগ তিন, তিন চারে বারো শূন্য, অর্থাৎ চল্লিশ। চল্লিশ হবে হচ্ছে আমাদের প্রথম সংখ্যাটি, মানে আমাদের বের করতে হবে মধ্যম সংখ্যাটি, মধ্যম সংখ্যাটি হবে চল্লিশ যোগ এক মানে একচল্লিশ, খ নম্বর একচল্লিশ।
বিশ থেকে চল্লিশ পর্যন্ত সংখ্যার মধ্যে মৌলিক সংখ্যা কয়টি? এখানে বিশ থেকে চল্লিশ পর্যন্ত মৌলিক সংখ্যা আমরা পাবো তেইশ একটি মৌলিক সংখ্যা, তারপরে উনতিরিশ, একত্রিশ এবং সাঁইত্রিশ, এই চারটি, অর্থাৎ বিশ থেকে চল্লিশ পর্যন্ত মৌলিক সংখ্যা হবে চারটি, খ নম্বর চারটি। বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত কত? তো এটা একটা বৃত্ত, এটার পরিধি এবং ব্যাসের অনুপাত, অর্থাৎ এটার পরিধি যদি হয় বাইশ সেন্টিমিটার তাহলে এর ব্যাস হবে হচ্ছে সাত সেন্টিমিটার। বৃত্তের পরিধি এবং ব্যাসের এই সম্পর্ককেই পাই দিয়ে প্রকাশ করা হয়। তার মানে বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত হচ্ছে বাইশ ডিভাইডেড সাত, বাইশ অনুপাত সাত, খ নম্বর বাইশ অনুপাত সাত। দুটি সংখ্যার গুণফল দুইশো চৌষট্টি, সংখ্যা দুটির লসাগু একশো বত্রিশ হলে গসাগু কত? তো আমরা জানি দুটি সংখ্যার গুণফল সমান লসাগু গুণন গসাগু, তাহলে এখানে গসাগুটা আমরা ধরে নিব এক্স। দুটি সংখ্যার গুণফল এখানে দুইশো চৌষট্টি, লসাগু এবং গসাগু আমরা এরকম করে লিখবো একশো বত্রিশ, এটা হলো লসাগু, গসাগু হচ্ছে এক্স। লসাগু গুণন গসাগু সমান দুটি সংখ্যার গুণফল, দুটি সংখ্যার গুণফল দেওয়া আছে দুইশো চৌষট্টি, তাহলে এখানে এক্স হচ্ছে গসাগু, এক্স সমান হবে এই দুই একশো বত্রিশটা ভাগ হয়ে যাবে, দুইশো চৌষট্টি ভাগ হচ্ছে একশো বত্রিশ, কাটাকাটি করলে হয় দুই, তার মানে গসাগু হবে দুই। একটি সংখ্যার বারো পার্সেন্ট নিলে ছিয়ানব্বই পাওয়া যায়, সংখ্যাটি কত? তো আমরা সংখ্যাটি ধরলাম এক্স, তার মানে এক্স এর বারো পার্সেন্ট সমান হলো ছিয়ানব্বই, তাহলে এক্স এর বারো পার্সেন্ট তুলে দিলে বারো ডিভাইডেড একশো লিখবো, সমান হলো ছিয়ানব্বই। এখানে একটু কাটাকাটি করা যায়, চার দিয়ে ভাগ করলে হবে তিন চারে বারো, চার দিয়ে ভাগ করলে চার পঁচিশে একশো, এখানে হবে উপরে হবে থ্রি এক্স, নিচে হবে হলো পঁচিশ সমান সমান ছিয়ানব্বই। এখানে থ্রি এক্স ইকুয়াল টু ছিয়ানব্বই গুণন পঁচিশ, থ্রিটা যদি এপাশে পার করে নিয়ে আসি তাহলে থ্রি এখানে আসবে, তিন দিয়ে আমরা কাটাকাটি করলে পাবো হচ্ছে তিন তিনে নয়, তিন দুগুণে ছয়, এবং বত্রিশ এবং পঁচিশ যদি আমরা গুণ করে দিই তাহলে পাবো আমরা আটশো, গ নম্বর আটশো। সমকোণী ত্রিভুজের কোনটি বৃহত্তম বাহু? তো এটা একটি সমকোণী ত্রিভুজ, এটা হলো অতিভুজ, এটা হলো অতিভুজ, এটা হলো ভূমি, এটা হলো লম্ব। তো আমরা জানি সমকোণের বিপরীতে থাকে অতিভুজ, এটাও জানি বৃহত্তম কোণের বিপরীত বাহুটি হচ্ছে বৃহত্তম বাহু। তাহলে বৃহত্তম সমকোণী ত্রিভুজের বৃহত্তম কোণ হচ্ছে সমকোণ এবং এই সমকোণের বিপরীত বাহু হচ্ছে অতিভুজ, তাহলে অতিভুজই হচ্ছে এই ত্রিভুজের সবচেয়ে বৃহত্তম বাহু। তাহলে অ্যান্সার হবে খ নম্বর অতিভুজ। নব্বই ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত ডিগ্রি? তো আমরা জানি দুটি কোণের যোগফল যদি একশো আশি ডিগ্রি হয় তাহলে তারা পরস্পর সম্পূরক। তাহলে যেহেতু একটি কোণ নব্বই ডিগ্রি তাহলে অপরটি হবে নব্বই, অর্থাৎ নব্বই ডিগ্রি কোণের সম্পূরক কোণ হবে নব্বই ডিগ্রি, খ নম্বর নব্বই ডিগ্রি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। কমেন্ট বক্সে ডান লিখতে ভুলবেন না। ধন্যবাদ।